দাঁড়াই তুমি, তুমি সোজা বসো, সোজা বসো।
আমার শরীর
এদিকে আসো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
না,
কি হয়েছে তোমার? কি কি এই আমার থেকে কথা বলো, কি হয়েছে তোমার?
আপনি সারেন
আরে সমস্যা বলতে বলো তুমি কি?
না, দাঁড়াইও।
আপনার সঙ্গে বেরোন, দাও। এই ভাইজান যেটা বলি
আরে ভাইয়া তুমি দাঁড়াইও।
আমার কথা শুনিবেন। আপনার কান আপু আমার সবাইকে আমি বাড়িতে পাঠা দিব, আমার মাদ্রাসা মাদ্রাসা রাখি দিব।
আরে কেউ বুঝে না তোরা।
তোমার কষ্ট বোঝে না তারা, অমানুষ হয়ে গেছে তারা। আমাকে বলো কি
আমার শরীর সাইরা থেকে ধরো,
কি কি হয়েছে বলো।
শরীর সাইরা নাকি ধরো না।
আমি আছি, তুমি সোজা সব একদম আওয়াজ কম।
إن الله على كل شيء قدير. إن الله على كل شيء قدير. إن
তাহলে আপনি কোনো কথা বলবেন না, আমরা চুপ, একদম চুপ। দম আটকে যাক।
إن الله على كل شيء قدير.
আমু
পিছনে যান, আরো পিছনে যান।
إن الله على كل شيء قدير.
আমু,
إن الله على كل شيء قدير.
আরে সারেন তো আপনি।
إن الله على كل شيء قدير.
ভাইয়া, আরে
على كل شيء قدير.
দাঁড়াইও,
على كل شيء قدير.
তোমরা
إن الله على كل شيء قدير.
দাঁড়াইও,
إن الله على كل شيء قدير.
আরে দাঁড়াইও, দাঁড়াইও। আরে এটা কি?
الله على كل شيء قدير.
এটা দমক আমার।
إن الله على كل شيء قدير. إن الله على كل شيء قدير.
দাঁড়াইও, তুমি দাঁড়াইও ভাইয়া, তুমি দাঁড়াইও,
تكونوا يأت بكم الله جميعا. إن الله على كل شيء قدير.
দাঁড়াইও, দাঁড়াইও, দাঁড়াইও,
إن الله على كل شيء قدير. أينما
দাঁড়াইও,
تكونوا يأت بكم الله جميعا.
ও দাঁড়াইও, ও ভাইয়া দাঁড়াইও তুমি,
إن الله على كل شيء قدير.
আরে দাঁড়াইও,
إن الله على كل شيء قدير.
তুমি দাঁড়াইও, আরে দাঁড়াইও,
إن الله على كل شيء قدير.
কই যাচ্ছি না কিছু, তুমি দাঁড়াইও,
أينما تكونوا يأت بكم الله جميعا.
আরে দাঁড়াইও,
إن الله على كل شيء قدير.
দাঁড়াইও, আরে দাঁড়াইও,
إن الله على كل شيء قدير.
আরে দাঁড়াইও না। হুজুর, একজন আসছে,
হুম, দেখতে কেমন বর্ণনা দাও।
অনেক লম্বা, উঁচু, লম্বা, মাথায় পাগড়ি, এরপর শরীরের ভিতরে সুগন্ধ করে আতরের, এরপর সাদা জুব্বা পাঞ্জাবি, তারপর মুখটা খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, হাত পাও সাদা ফুটফুটা।
হুম হুম রাইট তথ্য।
হুম।
হুজুরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তোমাকে এক্সট্রা কোনো কথা বলিও না।
ফুটফুটা সাদা। হুম।
হুজুর ওয়ালাইকুম আসসালাম বলবে, সেটা একক তুমি বুঝবা। আবার হুজুরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম বলছে। হুজুর আপনারা ভালো আছেন জিজ্ঞেস করো।
হুজুর আপনি ভালো আছেন? জি আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ বলছে।
হুম
হুম, এরকম হুজুর ইতিপূর্বে কখনো দেখছ? এ হুজুর আছে, হুজুর থেকেও হুজুরের ওস্তাদরা আরো বিশাল। তোমার সাথে যে জিন তোমাকে ক্ষতি করে, যারা ক্ষতি করে, এ হুজুর একাই একশো।
হুম হুম হুম
আল্লাহ ওনাকে ক্ষমতা দিচ্ছে।
হুম
হুজুর আসছেন, খুবই খুশি হয়েছি। যদিও এ রুগীকে বহু আগে চিকিৎসা দিতে পারতাম, দীর্ঘ তিন ঘন্টা কথা বলছি। হুজুর আসছেন, খুবই খুশি হয়েছি। দেখেন হুজুর, আলবি আজকে দীর্ঘ আট মাস অনেক সমস্যা।
হুম
তুমি কথা বলিও না, হুজুর শুধু তোমাকে উত্তর দিবে, সেই উত্তর তুমি আমাকে দিবে। হুজুর আলবির অনেক সমস্যা, অনেক কিছু শুনলাম, অনেক কবিরাজ হুজুর তারা দেখাইছে, অনেক অনেক ট্রিটমেন্ট করছে, প্রত্যেকে প্রত্যেকের মতো চেষ্টা করছে, এতটুকু বলা যায়। আগে দেখেন তো টোটাল বর্তমানে আমি হুজুরের সাথে আরো অনেক হুজুর নিয়ে আসতেছি, যারা শুধু পিছনে এসে দাঁড়াবে হুজুরের পিছনে।
হুম।
বাক্যগণ আপনারা আরো আসেন হুজুর। ওই হুজুর সামনে থাকবে, ওনার পিছনে সিরিয়াল ধরে অনেক হুজুর আসছে।
আসছে হুজুর।
সকলকে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, পরে হুজুর সামনে যিনি শুধু উনি কথা বলবে, বাকিরা শুধু দাঁড়ায় থাকবে। সকলের হাতে দেখো ছুরি কিনা তলোয়ার,
হুম, তলোয়ার তলোয়ার।
তলোয়ার বুঝছো তো?
হুম
একটু এদিক সেদিক করে দিব পৌঁছাই, সাবধান।
হুম হুম।
হুজুরা প্রায় কথা আমারও শোনে না, সবাই করে দিবে এলোমেলো হলে। হুজুর আলবির সাথে ইতিপূর্বে বহু কিছু হয়েছে, আমরা আমি আগে তথ্য দেন আমাকে অতি সংক্ষেপে, মূল মূল কথাগুলো আমাকে তুলে ধরবেন। দুইটার উপরে বাজে, আমি নামাজ এখনো পড়িনি, নামাজ পড়বো, খাবার খাবো। আগে দেখেন হুজুর আলবির সাথে টোটাল কতজন জিনেছে, ক্ষতি করে দূর থেকে শরীরে আসে, ভালো খারাপ মন্দ টোটাল আমি হিসাব চাচ্ছি, এক কথায় প্রকাশ। বড় হুজুর, হুজুরের চতুর্দিকে যারা দেখো তারা সবাই মিলে তোমার বিষয়ে দেখতেছে, দেখি শুধু উত্তর দেবে শুধু বড় হুজুরে। দ্রুত দেখেন টোটাল সংখ্যা দেখি জানতে চাচ্ছি আমি, ভালো খারাপ সব মিলিয়ে টোটাল কতজন?
এক হাজার।
এক হাজার। কে বলছে?
হ্যাঁ হুজুর।
হুজুর বলছে।
জি।
হুজুর এক হাজার বর্তমানে সব মিলিয়ে নাকি?
হুম।
হুম আচ্ছা হুজুর, একটু পরে আপনারা আমার সাথে গ্লাসের মধ্যে এসে কথা বলবেন, এখন আগে ওইদিকে শেষ করেন। হুজুর এক হাজার, তার মানে একশো টাকা করে দশটা বিশাল বিশাল লোহার জিঞ্জিরে দিয়ে বানানো দশটা খাঁচা, লোহার খাঁচার ভিতরে প্রত্যেকটা খাঁচার ভিতরে একশো জন করে ঢুকান, দশটার ভিতরে এক হাজার। দেখেন, দেখো প্রত্যেকটা জিন কুকুরের মতো, সবাই মিলে ধরে ধরে এক একশোটা কুকুর একটা খাঁচার ভিতরে বন্দি করবে, টোটাল দশটা খাঁচার ভিতরে এক হাজার বন্দি করবে।
হুম।
দ্রুত করেন, সকলে মিলে কাজ করেন। হুজুরা হাতের মধ্যে এগুলোকে ধরে ধরে নিয়ে চলে আসতেছে,
হুম।
কীভাবে আনতেছে একটু বর্ণনা দাও, আমি শুনি। এক হাতের মধ্যে কয়জন করি? এক একজন হুজুরের হাতে।
একশো একশো।
এবারে চিন্তা করো, একজন হুজুর যদি এক হাতে যদি একশো জন থাকে, আল্লাহ হুজুরকে কতটুকু ক্ষমতা দিচ্ছে।
হুম।
জিন এগুলো তো কিছুই নেই, বুঝছো নি এবার বিষয়টা?
হুম।
বন্দি করা শেষ হলে আমাকে বলবেন, খাঁচার ভিতরেই সবগুলোকে ঢুকান, ইয়ার পরে খাঁচার ভিতরে ফাইনাল একটা ফিরে দিন। বন্ধু হয়েছে, তুমি নিচ থেকে আমাকে সব উত্তর দিবা যে হুজুর বন্দি করা শেষ, আমি আবার প্রশ্ন যাতে না করা লাগে, ঠিক আছে?
হুম।
জোর আপনি ওকে বলে দিবেন, ও আমাকে বলবে। আমি বারবার প্রশ্ন করাতে আমার গলায় প্রবলেম হবে। হুজুর প্রত্যেকটা খাঁচার ভিতরে পাঁচজন হুজুর করে ঢোকেন, লাডি নেন আগে, জানোয়ারের বাইরে আগে আড্ডি ভাঙ্গিলেন কিছু। প্রত্যেক খাঁচার ভিতরে পাঁচজন হুজুর করে ঢোকেন। আচ্ছা তরফে ফেরেন। ঢুকছে হুজুরে খাঁচার ভিতরে? ঢুকছে নি?
ঢুকতেছে।
ঢোকেন।
হুম, ঢুকছে,
শুধু হাত আর যাতে না আর ফাঁসা যাতে না থাকে।
বাইরে আইতাছে।
বাইরের নেই, কান্নাকাটি করেননি,
হুম হুম
বন্ধ রাখেন। দেখো আমি একটা দোয়া করে ফুঁ দিচ্ছি খাঁচার ভিতরে, এই হাত হাত মুষ্টি করো, খাঁচার ভিতরে প্রত্যেকটা কুকুর মানুষের মতো হয়ে যাবে, খাঁচার ভিতরে থাকবে।
হুম হুম
বিসমিল্লাহির রহমানির রহিম, কুলু নারু কুনি বাতা ওয়া সালামুন আলা ইব্রাহিম। মানুষের মতো হয়ে গেছে নি কুকুর থেকে?
হুম হুম হুম
হ্যাঁ হুম, দেন এর বাইরেন, এরা বাইরেতে সহজ হইব, সুযোগ করে দিচ্ছি আপনাদেরকে। বাইরেন
বেরিয়েছে,
বাইরেন, মন মতন বাইরেন। আমি ওইটা তো মনে করেন যে বাইরে নেব, আলবির বাইর কইছে না, এটা করে দিতাম।
বেরিয়েছে।
জিনে তো আল্লাহর রহমতে আমাদের নাম শুনলে প্রস্তাব করে দিবেন কথা, আমার গলা ব্যথা দিয়ে মনে ডরায় না আর কি।
হুম
হুজুর বের হন খাঁচার থেকে, যা মারছেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করেন। বেরোছে নি?
হুম হুম
এক হাজার জন খাঁচার ভিতরে বন্দি থাকবে। সবগুলোর এখন মাথা এবং পা, দুই পা সবগুলো আমি শিকল দিয়ে বেঁধে ফেলতেছি প্রত্যেকটা খাঁচার সাথে। বিসমিল্লাহ। দেখো লোহার শিকল দিয়ে প্রত্যেকটা জিনকে তার খাঁচার ভিতরে খাঁচা লোহার সাথে বেঁধে ফেলছি। ঠিক আছে? ঠিক আছে, মুখ দি বলো, জোরে বলবা, মুখ দি বলো, মাথা লড়াইও না।
করছে।
হুম, একশোটা
হুম
শরীরে আছে না শরীরে বাইরেও আছে?
শরীরে।
আল্লাহ তোমার সুস্থ রাখছে এটা বেশি। ওদের কুফরি কুফরি আছে কয়টা? পাইছিনি পাইছিনি খানা দ্রুত কর না, আসতে পেলে বাড়িতে গাড়িও আর ফোন দিয়ে না তাই সেটা কি তার করে ধরে বান কুফরি কয়টা? বান একশোটা বুঝছি।
বিশটা।
বিশটা কুফরি, বান একশোটা, জিন এক হাজার। মাশাআল্লাহ, ভালো।